দুনিয়ার প্রাচীন দেশগুলোর মধ্যে ভারত অন্যতম এদেশের হাজার হাজার রূপকথা লোককাহিনী সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে সেই ভারতের এক হতবাগা যুবকের কাহিনী শোনো হতবাগা যুবকটি তার ভাগ্য পরিবর্তনের জন্য জাহাজে করে অন্য দেশে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল কিন্তু দুর্ভাগ্যক্রমে ভীষণ ঝড়ের কবলে পড়ে জাহাজটি পাহাড়ের গায়ে ধাক্কা লেগে জাহাজটি ডুবে যায় যুবকটি ছাড়া জাহাজের সবাই মারা যায় অনেক কষ্টে সাঁতার কেটে তীরে উঠে যুবকটি দেখল সে এক জনমানবহীন দ্বীপে দাঁড়িয়ে আছে দ্বীপটিতে ছিল অসংখ্য নারকেল গাছ যুবক সেই দ্বীপের ডাব নারকেল খেয়েই জীবন রক্ষা করে চলল কিন্তু এক সময় সে খাদ্য আর তার মুখে কিছুতেই রচে না সারাক্ষণ সে ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পায় একদিন সৌভাগ্য তার দুয়ারে এসে হাজির হল সে একটা নারকেল গাছের ছায়ায় শুয়েছিল হঠাৎ দেখল যে আকাশের বুকে অদ্ভুত কালো একটা প্রাণী ভাসছে প্রথমে সে ভাবল হয়তো কোনো পাখি কিন্তু না সে কোনো পাখি দেখলো না প্রাণীটি একটু কাছে আসতেই সে দেখল ওটা একটা গাধা কি আশ্চর্য একটা পাকাহীন গাধা আকাশে উড়ছে সে বারবার তার দু চোখ ঘষে ভালো করে দেখল কিন্তু না ওটা আসলেই একটা উড়ন্ত গাধা একটু এই গাধাটা দ্বীপে নেমে এলো দ্বীপে অবতরণ করেই সে রোদের আঁচ বাঁচিয়ে একটা গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়ল ভাগ্যান্বেষী যুবক পা টিপে টিপে ওর কাছে যায় না ওটা যে সত্যি একটা গাধা তাতে কোনো সন্দেহ নেই এখন ওটা গভীর ঘুমে আচ্ছন্ন যুবক আশ্চর্য হয়ে দেখল যে ঘুমন্ত গাধাটার পাশে মাটিতে পড়ে রয়েছে একটা হীরকখণ্ড রহস্যময় গাধাটি ওই হীরা তার সঙ্গে করে নিয়ে এসেছে যুবক হীরাটি নিজের হাতে তুলে নিয়ে গাধাকে আবার ভালো করে দেখল দেখতে কুৎসিত এবং ভয়ঙ্কর মনে মনে ভাবল ও জেগে উঠে আমার হাতে তার হীরাখণ্ড দেখলে নিশ্চয়ই ক্ষিপ্ত হয়ে আমাকে ধারালো দাঁত দিয়ে আক্রমণ করবে আমি যদি এই মুহূর্তে ওই গাছের মাথায় নিরাপদ দূরত্বে উঠে বসতে পারতাম কথাটা ভাবার সঙ্গে সঙ্গে তার দেহ মনে একটা অদ্ভুত অনুভূতি হলো আর তখনই সে দেখল যে সে পাশের নারকেল গাছটার মাথায় বসে আছে যুবক বুঝতে পারল এটা জাদুর হীরা এটা হাতে নিয়ে কিছু একটা ইচ্ছা করলেই তা পূর্ণ হবে গাদাটা নিশ্চয়ই তাই করেছে ব্যাপারটা পরখ করে দেখতে হয় আচ্ছা আমি এখন নিচে মাটিতে গাধাটার পাশে যেতে চাই বা মুহূর্তের মধ্যে সে নিজেকে ওই গাধার পাশে দেখতে পেল দ্রুত সে আবার তার ইচ্ছা জানিয়ে গাছের উপরে উঠে এলো তারপর সে নিচে নিদ্রিত গাধার মাথার উপর একটা ডাব ফেলে দিল চমকে জেগে উঠে গাধা দেখল তার পাশে হিরে নেই উপরে তাকিয়ে দেখলো যে গাছের মাথায় এক যুবক বসে আছে রাগে সে যেন পাগল হয়ে গেল বারবার সে তার মাথা ও দাঁত দিয়ে গাছের কাণ্ডে আঘাত আনল কিন্তু তাতে কিচ্ছু হলো না ও আসলে ছিল একটা দুষ্টু জাদুকর জাদুর সাহায্যে গাধার রূপ ধারণ করেছিল ওদিকে হিরকহীন গাধা তার বিশাল দাঁত দিয়ে গাছের গায়ে বারবার আঘাত করার সময় একবার তার দুটো দাঁতই গাছের মধ্যে ঢুকে যায় সে আর নিজেকে তা থেকে মুক্ত করতে পারে না গাছের মাথার যুবক তখন নিচে নেমে আসার ইচ্ছা প্রকাশ করল নিচে নেমে এসে একটা বড় বড় পাথরের আঘাতে সে গাদাটিকে মেরে হীরকণ্ডের সাহায্যে আগুন জ্বালিয়ে দিল তারপর হীরা হাতে তুলে নিয়ে যুবক নির্জন দ্বীপ ত্যাগ করে পাশের রাজ্যে যাবার ইচ্ছা প্রকাশ করলো সে আকাশে ভাসতে ভাসতে পাশের দেশে গিয়ে উপস্থিত হলো তখন সন্ধ্যা নেমে এসেছে সে নেমেছে একটা বালুকাময় সমুদ্র সৈকতে আকাশে একটা ধোঁয়ার কুণ্ডলি তার চোখে পড়ল সে হীরকক্ষণ্ডটি পকেটে পুড়ে যেখানে থেকে ধোঁয়া উঠছিল সেদিকে হাঁটতে থাকে হাঁটতে হাঁটতে সে একটা কুটিরের সামনে গিয়ে উপস্থিত হলো যুবক সেখানে একটা লোককে বসে বসে আগুনের উপর একটা বাচ্চা ছাগলের রোস্ট রান্না করতে দেখল লোকটির দু পাই নেই যুবক সাবধানে ওর সামনে গিয়ে বলল শুভ সন্ধ্যা স্যার পদযুগলহীন বৃদ্ধ বলল শুভ সন্ধ্যা আপনি কি আমাকে কিছু খেতে দিতে পারেন এবং রাতের জন্য একটু আশ্রয় বিনীতভাবে যুবকটা বলল যুবকটি খেতে বসে কিন্তু পদযুগলহীন বৃদ্ধ মানুষটা যেভাবে বারবার চোখ তুলে লোলুপ দৃষ্টিতে যুবকের দিকে তাকাতে থাকে তাতে যুবকের স্থির বিশ্বাস হয় যে ছাক শিশুটি না থাকলে সে বোধ হয় তাকেই রোস্ট করে খেয়ে ফেলত আসলে ওই লোকটাও তো ছিল এক জাদুকর এক সময় ওর দিকে জল চোখে তাকিয়ে বৃদ্ধ জিজ্ঞাসা করল তা তুমি এখানে এলে কি করে যুবক তাকে ঘটনাটি জানাতেই সে বলল শোনো আমি তোমার কাছ থেকে এই হীরা কিনতে চাই তার বিনিময়ে আমি তোমাকে আমার মায়াবী কুঠারটি দেব আমি যদি এই কুঠারের হাতলে একটা চাপড় মেরে বলি কাঠ আর আগুন তখনই কুঠার বনে উড়ে গিয়ে কাঠ কেটে এনে আগুন জ্বালিয়ে দেয় আমি যদি বলি শিরচ্ছেদ করো তখনই কুঠার সবচাইতে কাছে যে মাথা পাবে সেটা কেটে ফেলবে এই রকম আশ্চর্য কাজের কুঠার তুমি সারা দুনিয়ায় দ্বিতীয়টি পাবে না যুবক বলল তাই তো মনে হয় ঠিক আছে আপনার প্রস্তাবে আমি রাজি এই বলে সে তার হীরকখণ্ড তুলে দিল বুড়ো জাদুকরের হাতে তুলে নিল জাদুকরের মায়াবী কুঠার জাদুকর হীরকণ্ড হাতে নিয়ে ওই যুবককে রোস্ট করে খাবার ইচ্ছা প্রকাশ করতে উদ্যত হয় কিন্তু তার আগেই যুবক তার হাতের কোঠারের বাটে চাপর মেরে বলে ওঠে শিরচ্ছেদ করো আর চোখের পলকে বুড়ো দুষ্টু জাদুকরের মাথা মাটিতে গড়িয়ে পড়ে পদযুগলহীন মানুষকে এবার মস্তকহীন মানুষে পরিণত করে সৌভাগ্যবান ভাগ্যান্বেষী যুবক দুটি মায়াবী জিনিস হাতে নিয়ে এগিয়ে চলে চলতে চলতে সন্ধ্যার দিকে সে আবার একটা নিঃসঙ্গ কুটিরের সামনে এসে উপস্থিত হয় কুটিরের বাইরে বসে সে এক বৃদ্ধকে রান্না করতে দেখে এই বৃদ্ধও দেখতে অদ্ভুত তার পা আছে কিন্তু হাত নেই যুবক ভাবল এই বনে বাঘের উৎপাদ বেড়েছে যুবক সাহস ভরে বৃদ্ধকে স্বাগত সম্ভাষণের জন্য এগিয়ে যায় কিন্তু তার আকস্মিক আবির্ভাবে বৃদ্ধ চমকে যায় তার সামনে গাছের গুড়ির কাছে এক গামলা দুধ ছিল বৃদ্ধ চমকে উঠতেই তার চিবুকের ধক্কা লেগে গামলা থেকে সব দুধ গড়িয়ে মাটিতে পড়ে যায় চোখের নিমিষে ওই দুধ একটা নদীতে পরিণত হয়ে বুড়ো আর বুড়োর কুটিরের চারপাশ দিয়ে প্রবাহিত হতে থাকে আর বুড়ো তার আসনে বসে অট্ট হাসিতে ফেটে পড়ে কিন্তু অল্পক্ষণের মধ্যে তার হাসি বন্ধ হয়ে যায় যুবক হিরকখণ্ড হাতে নিয়ে তার ইচ্ছা জানাতেই চোখের নিমিষে নদী পার হয়ে বুড়োর সামনে এসে দাঁড়ায় বুড়ো দাঁত মুখ খিচিয়ে প্রশ্ন করলো তুমি নদী পার হয়ে কেমন করে এখানে এলে যুবক তার পকেট থেকে হীরকখণ্ডটি বের করে বলল খুব সোজা এর সাহায্যে আমি যা ইচ্ছা করি তাই করতে পারি হাতখাটা মানুষটা ক্রূর চোখে ওকে দেখতে দেখতে বলল তোমার ওই হীরকখণ্ড আমি কিনতে চাই তার বিনিময়ে আমি তোমাকে আমার এই মায়াবী গামলা দেব তুমি চাওয়া মাত্র এই গামলা পোলাও করমা ফিরনি চর্দা রসগোল্লা সন্দেশ আমজাম কাঠালে পরিপূর্ণ হয়ে যাবে যা চাইবে তাই পাবে তুমি তারপর গামলা উল্টে দিলেই সেটা মুহূর্তের মধ্যে বিশাল খরস্রোতা নদীতে পরিণত হয়ে চারপাশের সব কিছু ভাসিয়ে নিয়ে যাবে তোমাকে কেউ ছুঁতেও পারবে না কি রাজি যুবক বলল অবশ্যই রাজি এ তো খুব ভালো প্রস্তাব যুবকটি গামলা তার হাতে পাওয়া মাত্র কুঠারের বাঁটে চাপড় মেরে বলল শিরচ্ছেদ করো আর তার কথার সঙ্গে সঙ্গে কুঠার ছুটে গিয়ে হস্তহীন জাদুকরকে মস্তকহীন করে দিল তারপর ওই রাতটা সে নিহত জাদুকরের কুটিরে কাটিয়ে পরদিন তিন মায়াবী রত্ন নিয়ে আবার চলতে শুরু করল সেদিন সন্ধ্যার দিকে সে জঙ্গলের ভেতর প্রচণ্ড হইচই শুনতে পেল কে যেন খুব জোরে জোরে ঢোল বাজাচ্ছে আর ভীত সন্ত্রস্ত হরিণ বাঘ সিংহ হাতের পাল প্রাণ ভয়ে থরথর করে কাঁপছে একটু পরে ঢোলের শব্দ থেমে যায় যুবক তখন সাবধানে একটু অগ্রসর হতেই দেখে যে বনের মধ্যে একটা বিশাল দেহি দৈত্য কোলের উপর একটা ঢোল নিয়ে বসে আছে তাকে দেখতে পেয়ে দৈত্যটি সাদর অভ্যর্থনা জানিয়ে বলল এসো এসো আমার সঙ্গে খেতে বসো থ্যাংক ইউ বলে যুবক যতটা সম্ভব দূরে আসন গ্রহণ করল দৈত্য একটা রোস্ট করা মাংসের পাত্র তার দিকে এগিয়ে দিল মাংসের চেহারা দেখে যুবকের মনে হলো সেটা কোনো গরু গাধার কিংবা ছাগলের মাংস নয় বরং মানুষের মাংস সে ক্ষমা প্রার্থনার ভঙ্গি করে পাত্রটা এক ঠেলে দিয়ে বলল আমি মাংস খাই না তারপর সে তার হাতের গামলাটা ধরে ইচ্ছে প্রকাশ করলো সেখানে যেন ডাল পরিবেশিত হয় সঙ্গে সঙ্গে গামলাটি ডালে পূর্ণ হয়ে গেল ব্যাপার দেখে দৈত্যের চোখ গোল হয়ে গেল কেমন করে ওই কাণ্ড ঘটলো জানতে চাইলে যুবক তাকে বিষয়টা বুঝিয়ে বলল তার কথা শুনে দৈত্যের চোখ জল করে উঠল সে হুঙ্কার দিয়ে বলল আমি তোমাকে আমার এই মায়াবী ঢোল দেব এর এক পিঠে তালি বাজালে জঙ্গলে সব প্রাণী ভয়ে কাঁপতে থাকে তারা নরবার ক্ষমতা হারিয়ে ফেলে তুমি তখন তোমার ইচ্ছা মতো স্বীকার করতে পারবে আর এর অন্য পিঠে তালি বাজালে মুহূর্তের মধ্যে পদাতিক ও অশ্বারোহী বিশাল এক সেনাবাহিনী তোমার সামনে এসে তোমার আদেশ পালনের জন্য অপেক্ষা করবে কি বলো এই ঢোলের বদলে তোমার গামলা আমাকে দেবে যুবক বলল মন্দ কী চুক্তিটা তো ভালোই মনে হয় যুবক গামলাটা দৈত্যের হাতে দিতেই সে লোভীর মতো সেটা তার মুখের কাছে তুলে ধরে আমি রক্ত পান করতে চাই বলতে উদ্যত হয় কিন্তু যুবক তার আগেই তার কুটারের হাতল ধরে নির্দেশ দেয় শিরচ্ছেদ করো সঙ্গে সঙ্গে কুঠার এক লাফে এগিয়ে গিয়ে দৈত্যের মাথা কেটে ফেলে মুন্ডহীন দৈত্যকে পিছনে ফেলে রেখে যুবক এগিয়ে যায় এক সময় সে একটা নগরীতে এসে পৌঁছায় তার শাসনকর্তা এক অসৎ নিষ্ঠুর অত্যাচারী রাজা নিজের প্রজাদের উপর অত্যাচার চালাতো তার ধারে কাছে সে কোনো ভিনদেশি বা অচেনা মানুষকে ঘেঁচতে দিত না ওই রাজা যখন খবর পেল যে এক অচেনা যুবক তার রাজ্যে প্রবেশ করেছে তখনই সে তাকে ধরে আনার জন্য বারোজন সৈন্যের একটা দল পাঠালো যুবক ওদের দেখতে পেয়েই তার ঢোলে চাঁটি মারল সঙ্গে সঙ্গে ওই বারোজন সৈন্য ভয়ে কাঁপতে কাঁপতে ছুটে পালালো রাজা ভীষণ রেগে গেল তার আদেশে তৎক্ষণাৎ ওই বারো সেনানির গর্দান গেল তারপর রাজা ওই উদ্ধত এবং দুঃসাহসী যুবককে হত্যা করার নির্দেশ দিয়ে তার পুরো সেনাবাহিনীকে তার বিরুদ্ধে প্রেরণ করল যুবক তখন তার হাতের গামলা উল্টে দিতেই বন্যার মতো জলস্রোত প্রবাহিত হয়ে রাজার সেনাদলকে সম্পূর্ণ ডুবিয়ে দিল রকমে রাজা শহরে এসে পৌঁছল এবং যুবকের কাছে তার সকল অন্যায় অত্যাচারের জন্য ক্ষমা চাইল ও যুবকের মাথায় রাজমুকুট পরিয়ে দিল